নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো জঙ্গির দেশ পাকিস্তানকে কিন্তু আমরা এশিয়া কাপের মঞ্চে ব্যাক টু ব্যাক হারিয়েছি, কিন্তু আবারও ফাইনালে দেখা হচ্ছে। ফাইনালে তো টিম ইন্ডিয়া এই পাকিস্তানকে হারিয়েই তাদের ফাইনালের জায়গাটাকে একদম সিকিওর করে নিয়েছিল। এবার কিন্তু পাকিস্তান তারা আবার ফাইনালে এলো। তো ফাইনালে কিন্তু আরও একবার ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ রয়েছে, সেই নিয়ে কথা বলার সাথে সাথে আজকে ইন্ডিয়ার কিন্তু আরও একটা ম্যাচ রয়েছে। নিয়ম রক্ষার ম্যাচ হলেও টিম ইন্ডিয়া চাইছে সমস্ত ম্যাচ জিতে এশিয়া কাপ জিততে চাইছে। তো সেই ম্যাচ নিয়ে কথা বলার সাথে সাথে জরিমানা করা হলো কিন্তু এবার সূর্যকুমারকে। কী কারণে জরিমানা করা হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য আসছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আজকে কিন্তু ইন্ডিয়ার একটা ম্যাচ রয়েছে, যেটা সম্পূর্ণ নিয়ম রক্ষার ম্যাচ হলেও কিন্তু ইন্ডিয়া আজকে শ্রীলঙ্কার মুখোমুখি হবে। এবার পরপর কিন্তু টিম ইন্ডিয়া ম্যাচ জিতেছে এবং দলের মধ্যে কিন্তু একটা কম্বিনেশান ভালো তৈরি হয়েছে, কিন্তু আমাদের এত অপশান রয়েছে, বাদবাকি প্লেয়ারদের কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে সুযোগ দেওয়াই যায়নি। তো আজকে কিন্তু বেশ কয়েকটা পরিবর্তন টিম ইন্ডিয়া করতে চাইছে, 4-5টা তো পরিবর্তন হবেই, তার মধ্যে যেগুলো আসল পরিবর্তনের জায়গা এবং যাদের সুযোগ দেওয়ার জন্য চেষ্টা চালানো হবে, তো তার মধ্যে প্রথম কিন্তু দেয়া হবে উইকেট কিপারে আজকে জিতেশ শর্মাকে নিয়ে আসা হবে। এছাড়া কিন্তু কুলদীপ যাদবকে আজকে বসিয়ে সেই জায়গায় কিন্তু আর্শদীপ সিংকে খেলানো হবে এবং রিঙ্কু সিংকেও কিন্তু আজকে সুযোগ দেওয়া হবে। তো এইগুলো পরিবর্তনের কথা ভালো ভাবা রয়েছে। এছাড়া শিবম দুবে তার পরিবর্তেও কিন্তু আজকে একটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল কিন্তু হর্ষিত রানাকেও নিয়ে আসা হবে। তো এই চারটে পরিবর্তন কিন্তু আজকে করা হবে টিম ইন্ডিয়া এবং ব্যাটিং অর্ডারেও বেশ কিছুটা চেঞ্জ করা হবে। কিন্তু যেরকমভাবে ধারাবাহিকভাবে অভিষেক খেলছে, তো অভিষেক একদম প্রথম থেকেই খেলুক, অভিষেককে কোনো রকম চেঞ্জ করা দরকার নেই। সে এখন একটা সেরা ফর্মে রয়েছে, সেই ফর্মটা কিন্তু একদম ফাইনাল ম্যাচ পর্যন্ত আমরা দেখতে চাই। আশা করছি সেগুলো কিন্তু আজকে টিম ইন্ডিয়া করতে পারবে এবং আজকেও কিন্তু একটা ভালো জয় তুলে নেওয়ার চেষ্টা করবে। এবং শ্রীলঙ্কার ব্যাটিং কিন্তু বেশ শক্তিশালী, কিন্তু তাদের বোলিং একটু নড়বড়ে রয়েছে। তো সেই জায়গাতে কিন্তু তাদের বোলারদের উপর অ্যাটাক টিম ইন্ডিয়াকে করতে হবে এবং তাদের নিয়ম রক্ষার ম্যাচ হলেও তারা চাইবে শেষ ম্যাচটা ভালো করতে এবং তাদের দলে কিন্তু একটা ভালো প্লেয়ার রয়েছে, তো সেই প্লেয়ারকেও কিন্তু আজকে বেশ কিছুটা চাপে রাখতে হবে, অর্থাৎ হাসারাঙ্গা। তো হাসারাঙ্গার উপর কিন্তু আজকে বেশ কিছুটা প্রেস করতে হবে এবং সূর্যও জানিয়েছে আমরা কিন্তু এই ম্যাচ খেলার জন্য প্রস্তুত রয়েছি এবং আমরা কিন্তু এই ম্যাচটা জিততে চাইছি। তো রাত 8টা থেকে ম্যাচ শুরু হয়ে যাবে।
আর যারা খেলা দেখতে চাইছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। পিন কমেন্টে WhatsApp channel, Telegram channel, Facebook পেজের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যেও। সেখানে কিন্তু সমস্ত ব্যবস্থা পেয়ে যাবে এবং খুব ভালোভাবে কিন্তু তোমরা ম্যাচ দেখতে পাবে। তো এই ম্যাচটা কিন্তু সকলে দেখো। কিন্তু এর সাথে সাথে আমরা যদি কথা বলি একটুখানি এশিয়া কাপের ফাইনাল নিয়ে, তো টিম ইন্ডিয়া তো পাকিস্তানকে হারিয়ে তারা ফাইনালে কোয়ালিফাই এবং বাংলাদেশকে হারিয়ে তারা কোয়ালিফাই করে গিয়েছিল। আজকে নিয়ম রক্ষার ম্যাচ, তবু ইন্ডিয়া জিততে চাইবে, কিন্তু পাকিস্তান তারাও কিন্তু কালকে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। আর সত্যি ভাই, বাংলাদেশকে কি বলবো, মাত্র এই 135 রান যেখানে পাকিস্তান করেছিল সেখানে সেই রানটাই তুলতে পারলো না। মাত্র 11 রানে কিন্তু পাকিস্তান ম্যাচটা জিতে নিল। 124-এ গিয়েই কিন্তু বাংলাদেশের গাড়ি থামলো। ভাই বাংলাদেশ শুধুমাত্র আমি বলছি শোনো, তারা ওই সোশ্যাল মিডিয়াতেই বকতে পারে, এছাড়া কিচ্ছু তাদের নেই। এই 135 রান যারা তুলতে পারছে না আর কী হবে, 135 রান যদি তুলে দিত তাহলে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ একটা ফাইনাল ম্যাচ আমরা আবার দেখতে পেতাম, আরও ভালো হতো। তো কিছু করার নেই, সেখানে পাকিস্তান কিন্তু ম্যাচ জিতে গেছে, তো তারা ফাইনাল খেলবে। এবং ইন্ডিয়া যেরকমভাবে খেলেছে দুটো পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ, আশা করছি ফাইনালেও একই রকম মানসিকতা থাকবে। কোনো রকমভাবে মাঠের মধ্যে কোনো বন্ধুত্ব আচরণ নয়, ওরা আমাদের অপোনেন্ট, ওরা আমাদের শত্রু, তো ওদের বিরুদ্ধে কিন্তু আমরা আমাদের সেরা অস্ত্র প্রয়োগ করবো এবং আমরা জিতবো। এবং পাকিস্তানও যথেষ্ট চাপে থাকবে অভিষেক শর্মাকে নিয়ে, কারণ অভিষেক শর্মা যেরকমভাবে পাকিস্তানের বিরুদ্ধে জ্বলে উঠছে, যেরকমভাবে খেলছে, তো এটা বেশ একটা দেখার মতন লড়াই হবে। কিন্তু এর বাইরেও কিন্তু বেশ কিছু ঘটনা ঘটে গেছে। তার মধ্যে যেটা মেন ব্যাপার, যে পেহেলগাঁও নিয়ে কিন্তু একটা ম্যাচ শেষে, পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ শেষে সেখানে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার সে জানিয়েছিল যে আমরা কিন্তু পেহেলগাঁওয়ে যে এরকম একটা ঘটনা ঘটেছিল প্রত্যেকটা পরিবারের পাশে রয়েছি, সঙ্গে কিন্তু এই জয় ভারতের সেনাবাহিনীকে আমরা উৎসর্গ করছি, এরকম একটা বার্তা দিয়েছিল। তো সেই কারণে কিন্তু পাকিস্তানের মনে হয়েছে রাজনৈতিক ব্যাপার স্যাপার তারা একটা ব্যাপার জানিয়েছিল। তো সেখান থেকে কিন্তু সূর্যকুমারের যেরকমটা ব্যাপার শোনা যাচ্ছে, তার কিন্তু 15% ম্যাচ ফিসের জরিমানা তাকে করা হবে। তো তাকে কিন্তু আর্থিক জরিমানা করা হবে। এবং শুধু সে নয়, সঙ্গে কিন্তু পাকিস্তানের বেশ কিছু প্লেয়ারও বাজে অঙ্গিভঙ্গি করেছিল, তাদেরও কিন্তু আজকে মোটামুটি আলোচনা করে তাদেরও কিন্তু জরিমানা করা হবে। তো উভয় পক্ষকেই জরিমানা করা হচ্ছে, তো ঠিকই আছে, কোনো ব্যাপার নয়। কিন্তু হ্যাঁ, জরিমানা যতই করা হোক না কেন, যেরকমটা ইন্ডিয়া পুরো অ্যাপ্রোচ দেখিয়েছে সেম অ্যাপ্রোচ দেখানো দরকার। জরিমানার অঙ্ক দ্বিগুণ হলেও কোনো অসুবিধা নেই, ম্যাচ জিততে হবেই। মাঠের লড়াই মাঠেই দেখা যাবে, মাঠের লড়াইয়ের উত্তর কিন্তু মাঠেই দেওয়া হবে। হারিস রফ অনেক কিছু দেখিয়েছিল, সেখানে কিন্তু অর্শদীপ সেরা দেখিয়েছিল, তোমাদের প্লেন তোমাদের পিছনে গুঁজে দিয়েছি, তো একদম সেই কাজটাই কিন্তু করতে হবে। তো সেই ম্যাচের দিকেও কিন্তু অবশ্যই আমাদের নজর থাকবে। ফাইনাল ম্যাচ রয়েছে কিন্তু 28 তারিখ, অর্থাৎ আর মাত্র একটা দিন বাদে, আজকে 26 তারিখ, কালকে 27 তারিখ, পরশুদিন 28 তারিখ। তো 28 তারিখে কিন্তু সমস্ত জবাব আমরা দিয়ে দেবো, সেটুকু আমরা বলতেই পারি। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।